भारत माता ने हमारे मातृभूमि बंगाल को जन्म दिया है।
মাতা না মাল?
খালি পোঁদ মারার তাল।
भारत माता ने हमारे मातृभूमि बंगाल को जन्म दिया है।
আচ্ছা, বঙ্গবন্ধু এই কথা বলছে, বলছে তো কখন বলছে, কার কাছে বলছে?
জানি না।
ভারত মাতা নাকি বাংলাদেশ জন্ম দিচ্ছে? জীবনে এই ধর্মের কথা কখনো শুনছেন?
আমি শুনি নাই।
একটু চিন্তা করেন ভাই, কতটা মন গড়া গল্প লিখলে এরকমের গল্প লিখতে পারে সিনেমায়। ভারত আসলে একটা মাল, শুধু দুইটা টানে বাংলাদেশের বাল।
ये माल क्या होता है?
अच्छे इंसान को अच्छा माल कहते हैं।
এই জন্যই আমাদের শুভ ভাই বলছিল জানা দরকার আর কি কি দেখায় আমার ভাইয়ের দেশের সিনেমায়।
हम शपथ लेते हैं।
আচ্ছা, বঙ্গবন্ধু পুরো জাতিসহ শপথ নিচ্ছে।
जब तक यहाँ ब्रह्मपुत्र का पानी बहेगा, जब तक हम बांग्ला बोलेंगे, तब तक हम भारत माता का आभार व्यक्त करते रहेंगे।
ठीक है, नहीं।
আচ্ছা, একটু বাংলায় বলি। এখানে বলা হয়েছে যতদিন ব্রহ্মপুত্রের নদে পানি বইবে, যতদিন আমরা বাংলা ভাষায় কথা বলবো, ততদিন আমরা ভারত মাতার গুণগান ও প্রশংসা করব।
এসব হাস্যকর কথা আমাকে বলবি না।
আচ্ছা, যা বলছে বলেছেই, আমরা প্রথম লাইন থেকে একটু বিশ্লেষণ করি। প্রথমে বলা হয়েছে যতদিন ব্রহ্মপুত্রের নদে পানি বইবে। আচ্ছা দেখি তো ব্রহ্মপুত্র নদের পানির অবস্থাটা কেমন। লে ব্রহ্মপুত্র নদের পানির অবস্থা। আর তারপর আসে বাংলা ভাষার কথা।
একটা ইংরেজি ইংরেজি বৈদেশিক কাছ থেকে
I am help me giving the right.
আপনি 10-এ 10 পাইছেন।
আচ্ছা যাই হোক, নিজের সিনেমা ইন্ডাস্ট্রিতে ছবি বানাবি বানা ভাই, কেউ না করে নাই, তাই বলে এমনি ইতিহাস বদলাই দিবি?
জয় মা ইন্দিরা।
শালার শালারা আর কত পাপ কাজ করাবি এই বেচারা বঙ্গবন্ধুকে দিয়া।
মা মারে।
সো গাইস, আপনারা এতক্ষণ যা দেখলেন এটা ছিল শুধুমাত্র ট্রেলার, পিকচার তো আভি বাকি হে মেরা দোস্ত। Let's go. আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিন, আর আমার সকল ভিডিও পেয়ে যান সঙ্গে সঙ্গে। বা এখনও অনেকে করেন নাই, তো সাবস্ক্রাইবটা করে দিন। আর যারা যারা করেছেন সাবস্ক্রাইব তাদেরকে আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা। আচ্ছা যাই হোক, এখন ঢুকি মেইন সিনেমায়। আর এটা হচ্ছে রাঙ্গানা রানাতের হ্যাটট্রিক ফ্লপ মুভি। না না, হ্যাটট্রিক বলবো না, এটা হচ্ছে রাঙ্গানা রাহাতের ম্যাডামের Triple hat trick disaster. ছবির নাম হচ্ছে ইমার্জেন্সি, যা দেখে মনে হচ্ছে সিনেমা করার আগে খেয়েছে fancy.
I will give you Bangladesh.
এ কি, এ কি, ইন্ডিয়ার সোলজার ইন্দিরা গান্ধীকে বলছে বাংলাদেশ তার হাতে তুলে দেবে। আচ্ছা ভাই, এটা একটু বেশি হয়ে যায় না? এখানে কিন্তু স্বাধীনতার কথা বলে থেমে থাকেনি, তার সঙ্গে আর সময়ও দিয়ে দিছে। 12 দিনে স্বাধীন করবে বাংলাদেশ।
मैं और मेरी फौज 12.5 दिनों में आपको ईस्ट पाकिस्तान प्रेजेंट कर देंगे।
এটা মানতে হবে, ভারত আমাদের অনেক সাহায্য করছে, অনেক হেল্প করছে, কিন্তু তাই বলে কি এমনে? না, এটা মানা যায় না ভাই। ইতিহাস এমনি কে বদলায় রে ভাই।
Welcome to Bangladesh.
Welcome Mrs Banerjee, welcome Mrs.
ভাই একটু চিন্তা করেন, এই সিনেমায় শুধু দেখানো হয়েছে 1971 সালে ভারত আর পাকিস্তান যুদ্ধ করছে। তার মানে কাঙ্গানার মতে বাংলাদেশ 1971 সালে শুধু আঙ্গুল চুটছে, কিচ্ছু করে নাই, তাই না? কতটা এমসি হলে যে দেশে যুদ্ধ সে দেশে কোনো ক্রেডিটই নাই সিনেমার মধ্যে। আবার এখানে দেখানো হচ্ছে কাঙ্গানা অর্থাৎ ইন্দিরা গান্ধী ফ্রান্সে গেছে,
फ्रांस ने एक दोस्ती के प्रतीक के रूप में भेजा।
তারপর আবার আমেরিকাও গেছে।
Mrs. Gandhi, welcome to the White House.
আর আমেরিকায় তাকে মিটিং করার জন্য ওয়েট করাচ্ছে ঘন্টার পর ঘন্টা, ধৈর্য ধরে সে বসে আছে আমেরিকাতে
As I informed you, she's been waiting since morning.
বাংলাদেশের জন্য।
क्या सीन है।
শুধু এতটুকু করেছে এই দেশের স্বাধীনতার জন্য।
আমি বিশ্বাস করি না।
তো এটা তো গেল শুধু মুক্তিযুদ্ধের কথা, এখন দেখি বঙ্গবন্ধুকে নিয়ে কি করেছে। এটা আশা করিনি বঙ্গবন্ধুকে নিয়ে এমনি বিকৃতি করবে। যা পড়লাম ছোটবেলা থেকে আর মুভি যা দেখলাম, একটু মিল খুঁজে পেলাম না। আসলে সত্য কোনটা, যা পড়ছি বইয়ে ওইটা, নাকি যা দেখছি সিনেমায় ওইটা, কোনটা? আচ্ছা যাই হোক, তো সিনেমার ভিতরে যাই এখন আমরা।
এই বাংলার মাটিতে কোনোদিনও পাকিস্তান দিবস পালন করতে পারবে না।
ভাষণ না শুনে একটু সিনেমার ভিতরে ঢুকি। বাইরে মনে হয় গোলাগুলি হচ্ছে। এ কি, বঙ্গবন্ধুদের আর তার পরিবারে কাউরে খাইতে দিল না। ওমা, এটা কে, বঙ্গবন্ধু নাকি পলাচ্ছে? সিনেমার মধ্যে এমনে বঙ্গবন্ধুকে ভীতু বানিয়ে দিল এমনে। যাই হোক, এটা ছিল ইমার্জেন্সি মুভির কিছু বিকৃতকর কথা।
অবশ্য আমার কাছে সম্পূর্ণ মুভিটাই বিকৃত লাগছে। সম্পূর্ণ ক্রেডিট শুধু ইন্ডিয়াই নিয়ে গেছে। তাদের মতে বাংলাদেশ কিচ্ছুই করে নাই, শুধু ঘুমাইছে, খাইছে আর সকালে ওইটা স্বাধীনতা পেয়ে গেছে। এটাই ছিল তাদের ভাষ্য। তো হ্যাঁ সব গাইস, আমি হচ্ছে MJ Habib. আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন। আর কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সুস্থ কামনা করবেন।